하루에도 수십 번 미친 듯 시간이 약이.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to মায়ের দোয়া ফার্নিচার। যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আজ আমি আবারও মায়ের দোয়া ফার্নিচার পক্ষ থেকে চমৎকার একটি অদ্ভুত পড়ার টেবিল নিয়ে আসলাম আপনাদের সামনে। পড়ার টেবিলটি প্রাইস এবং অলরেডি যদি জানতে চান অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো প্রিয় দর্শক দেখুন, চমৎকার একটি পড়ার টেবিল। আপনাদের আদরের সন্তানের জন্য আপনারা এই পড়ার টেবিলটি নিতে পারেন। অনেক হেভি এবং অনেকগুলো অপশন আছে, লাইফে আর কোনো পড়ার টেবিল কিন্তু হবে না। দেখুন, আমি একে একে দেখাচ্ছি। দেখুন ফিনিশিংটা দেখুন, খুবই সুন্দর পড়ার টেবিলটি। দেখুন কানাডিয়ান বিনিয়ার কাঠের পড়ার টেবিল এটা। দেখুন খুবই সুন্দর একটি পড়ার টেবিল। দেখুন অপশনগুলো দেখুন, খুবই সুন্দর অপশন। আমি একে একে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখুন। কানাডিয়ান বিনিয়ার কাঠের পড়ার টেবিল, এগুলো গুনে ধরবে না, লাইফ গ্যারান্টি। দেখুন সিঙ্গেল পার্ট, কোনো ফাঁপা নেই, সলিড সলিড কানাডিয়ান কাঠ প্রসেস করা। দেখুন স্টিল হ্যান্ডেল এবং লক আছে পাল্লায়। দেখুন পাল্লাটা দেখুন খুবই মোটা এবং চেন কবজা আছে, তেলাপোকা ঢুকবে না। এবং অপশনগুলো দেখুন খুবই সুন্দর অপশন। দেখুন আপনারা এখানে অনেক বই রাখতে পারবেন, ম্যাগনেট আছে এবং ভিতরে জায়গাও ভালো জায়গা, সেলফও আছে একটি ভিতরে। দেখুন ফিনিশিংটা দেখুন, 100 100 ফিনিশিং, খুবই সুন্দর ফিনিশিং। দেখুন এই যে নিচের পাল্লাটা আমি খুলে দেখাচ্ছি। দেখুন ভিতরে অপশনগুলো দেখুন, তাক তাক আছে, খুবই সুন্দর অপশন। দেখুন ওপরে পাল্লাটা খুলে দেখাচ্ছি। দেখুন দুটো হ্যান্ডেল আছে স্টিলের নব দেওয়া, এবং পাল্লাটা দেখুন অনেক মোটা, 18 মিলি পাল্লা, এবং ম্যাগনেট দুইটা দেওয়া আছে। দেখুন ভিতরে অনেক বই রাখতে পারবেন। প্রিয় দর্শক, আপনার আদরের সন্তানকে এটা দিতে পারেন, মনের মতন হবে। ডাবল ম্যাগনেট। দেখুন ফিনিশিং দেখুন খুবই সুন্দর। মূলত এগুলো বাইরের প্রোডাক্ট, কাঠ মেডিসিন বাইরে থেকে আসে, বাংলাদেশে আপনার শুধু ফিটিং হয়। দেখুন এটা ফোল্ডিং হবে। দেখুন ওয়াও, খুবই সুন্দর পড়ার টেবিল। প্রিয় দর্শক দেখুন আমি ফোল্ডিংটা নামালাম, যখন পড়বে তখন এটা নামিয়ে পড়বে, পড়া শেষ আবার উঠিয়ে রাখবে। দেখুন আমি দূরে গিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন ফিনিশিং দেখুন, এবং ভিতরে অপশন আছে, আপনারা অনেক অনেক বই রাখতে পারবেন। এবং ম্যাগনেট আছে, ম্যাগনেট আছে, অটোলক হবে।
দেখুন নিচে একটি ড্রয়ারও আছে, আবার পাল্লাও আছে, ড্রয়ারে লক আছে। আমি পাল্লাটা লাগিয়ে দিচ্ছি, পড়া শেষ আপনারা পাল্লা লাগিয়ে দিবেন। দেখুন দেখুন ড্রয়ারটা দেখুন, ভিতরে কিন্তু অনেক জায়গা, আপনারা এখানে পার্সোনাল অনেক কিছুই রাখতে পারবেন। ড্রয়ারের তলাটাও কিন্তু খুবই মোটা, 12 মিলি মোটা কাঠ প্রসেসিং। দেখুন কোনো পাটেক্স বোর্ড নেই, তলাটা দেখিয়ে দিলাম। দেখুন আমি এখন পাল্লাটা খুলবো, পাল্লাটাও স্টিলের নব দেওয়া আছে, এগুলো সহজে ভাঙবে না, নষ্ট হবে না। পাল্লা দেখুন 18 মিলি। দেখুন দেখুন প্রিয় দর্শক, ভিতরে অনেক অনেক জায়গা, ম্যাগনেটও আছে ডাবল। এখানে আপনার চাইলে এখানে ব্যাগ রাখতে পারবেন বা ইত্যাদি অনেক কিছুই রাখতে পারবেন। লাইফে আর পড়ার টেবিল দিতে হবে না। দেখুন পা রাখার জন্য একটি সেলফও আছে এবং নিচে গর্জন কাঠ দেওয়া, যাতে পানি জমে থাকলেও নষ্ট না হয়। খুবই সুন্দর অপশন। দেখুন খুবই সুন্দর একটি পড়ার টেবিল প্রিয় দর্শক, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন। আজকে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি ভিডিও দেখাতে। দেখুন আমি আবারও নামিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর একটি পড়ার টেবিল। পড়ার টেবিল ঘুণে ধরবে না, 30 বছর গ্যারান্টি আছে এবং কালারের 10 বছর ওয়ারেন্টি, কালার ডিসকালার হবে না। দেখুন প্রিয় দর্শক, আমি আপনাদের পিছনটাও দেখাবো আজ। দেখুন পিছনেও কিন্তু 12 মিলি কাঠ দেওয়া আছে। অনেকে শুধু ভিডিও দেখায় কিন্তু পিছনটা দেখায় না, অনেকে বোর্ড দেয়। আমার এটা দেখুন বাংলা কোনো বোর্ড নেই, প্রসেসিং কাঠ। পিছনে দেখুন সম্পূর্ণ সলিড 12 মিলি কাঠ দেওয়া, সলিড সম্পূর্ণ, কোনো ভেজাল নেই। তো প্রিয় দর্শক, আপনারা যদি পড়ার টেবিলটি নিতে চান, পড়ার টেবিলটির সাইজ হলো, টেবিলটার চড়া সাইজ হলো 4 ফিট, চড়া 4 ফিট এবং হাইট হলো 5 ফিট। পড়ার টেবিলটির প্রাইস মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকায় আপনারা এত বড় একটি পড়ার টেবিল নিতে পারেন আপনার সন্তানের জন্য। লাইফে আর পড়ার টেবিল কিনতে হবে না। কত সুন্দর অপশন। পড়ার টেবিলটি যদি নিতে চান, ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফা ঘাট শোরুম, মায়ের দোয়া ফার্নিচার। মোবাইল নাম্বার 01611457356, এটা imo নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো প্রিয় দর্শক, যদিও কোনো কারণবশত মায়ের দোয়া ফার্নিচারে না আসতে পারেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পড়ার টেবিলটি নিতে পারবেন আপনাদের সন্তানের জন্য। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আর ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই কামনা করি। আসসালামু আলাইকুম।